যেদিন আপনার বিয়া পড়াইলো আপনি মুনাজাত করে কান্না করলেন, ওই মুনাজাতে কি এমন কোনো শব্দ ছিল যে আল্লাহ এক এক করে দুই তিনটা বউ চলে গেছে, এই বউ যেন আর না যায়?
না, সত্যি ভাই, আমি একবারে শপথ রবের এই পবিত্র অবস্থায় কইতাছি, আমি এই কথাটাই কই।
সম্প্রতি একটি সাক্ষাৎকারে আলম হাসানকে সাংসারিক বিষয় নিয়ে নানা রকম প্রশ্ন করা হয়। জবাবে উঠে আসে চাঞ্চল্যকর কিছু তথ্য। দর্শক, পুরো ঘটনা জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
বিজিবিতে চাকরি করছি, মানে মিহালের আম্মু, তখন আমাদের বয়সটা খুব কম ছিল। আমাদের ওই সংসারটাও ভাঙছে তৃতীয় পক্ষ লোকের জন্য, এবং ওই তৃতীয় পক্ষটা হচ্ছে আমাদের আত্মীয়। তো সংসার ভাঙার পরেও কিন্তু সত্যি কথা ওর আম্মু আমার কাছে আসতে চাইছে।
আলম হাসানকে প্রশ্ন করা হয়, শর্মিলাকে ডিভোর্স দেওয়ার সময় আপনি অনেক কান্না করেছেন, আবার নতুন ভাবি মুক্তাকে বিয়ে করার সময়ও অনেক কান্না করেছেন, এটার আসল কারণ কি? উত্তরে আলম হাসান বলেন, আমি মিহালের আম্মুকেও বিয়ে করে অনেক সুখে ছিলাম। আমার কাছের কিছু মানুষের কুপরামর্শে ডিভোর্স হয়। শর্মিলার ক্ষেত্রেও সেই একই অবস্থা, কিন্তু মুক্তার বিষয়েও একটুও কম না। সবাই আমার পেছনে লেগেছে, আমাকে ভালো থাকতে দিবে না।
সেকেন্ড হচ্ছে ওই আমার এক্স যিনি চলে গেছে, ভাইরাল করলাম, উনাকে আইনা সামগ্রিক দিক থেকে সুখে রাখার চেষ্টা করলাম, উনিও চলে গেল। এখন উনাকে বিয়ে করছি, উনি যদি আবার সেম কাজ করে চলে যায় দুই তিন মাস পরে, তখন আমি ভাবছি যে আমি তো সংসার করার উদ্দেশ্য নিয়ে বিয়ে করি, আল্লাহর কাছে প্রার্থনা করছি শেষ হয় আমার যেন অ্যাক্সিডেন্ট না হয়, আর যেন আমাকে নিয়ে কেউ বাজে কথা না বলতে পারে। কিন্তু আল্লাহর কি কাম, দেয় মিরাক্কেল ব্যাপার, তৃতীয় পক্ষের জন্য আবার সেই কথাই শুনতে হইল।
আলম হাসান বলেন, আমি এবার প্রতিজ্ঞা করেছি, মানুষ আমার পেছনে যতই লাগুক না কেন কাজ হবে না। আমি মুক্তাকে ভালোবেসে সবাইকে জবাব দিয়ে দিব, তখন সবার মুখ বন্ধ হয়ে যাবে। দর্শক, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।